তারামন বিবির সপ্তম মৃত্যুবার্ষিকী এই অনুষ্ঠানে আমি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি সেই তারামন বিবির প্রতি।
উনিশশো পঁচানব্বই সালে তৎকালীন সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে তার হাতে এই বীর প্রতীক পুরস্কারটি ভূষিত করে।
উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় এগারো নং সেক্টরে তার আমাদের যে বাংলাদেশের সাহসী যোদ্ধারা, মুক্তি সেনারা যারা যুদ্ধ করেছেন, তাদেরকে উনি একজন মহিষী নারী হিসেবে ওনার দায়িত্ব পালন করছেন। আজকে এই মুক্তাঞ্চল পাঠাগার ও মুক্তিযুদ্ধ স্মৃতি সংগ্রহশালার পক্ষ থেকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম আক্তার শুভ ভাইয়ের পক্ষ থেকে এবং আজকে আমাদের মুক্তাঞ্চল স্মৃতি পাঠাগার সংগ্রহশালার পক্ষ থেকে ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
বীর প্রতীক তারামন বিবির মৃত্যুবার্ষিকীতে তার স্মরণে শহীদ মিনারের পাদদেশে মোমবাতি মোমবাতি প্রজ্বলন ও শ্রদ্ধা নিবেদন করছি, প্রজ্বলন করে। সেই সাথে জানাচ্ছি মুক্তিযুদ্ধের যে এগারো নং সেক্টরের রণাঙ্গনে যুদ্ধ করেছে বীর প্রতীক তারা বীর প্রতীক তারামন বিবি, তার সাহসিকতার জন্যই তাকে বীর প্রতীক উপাধিটি দেওয়া হয়, ভূষিত করা হয়। উনিশশো পঁচানব্বই সালে তৎকালীন সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে তার হাতে এই বীর প্রতীক পুরস্কারটি ভূষিত করে।
তারামন বিবির সপ্তম মৃত্যুবার্ষিকী এই অনুষ্ঠানে আমি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি সেই তারামন বিবির প্রতি, যেই মহিষী নারীর অসামান্য কৃতিত্বের জোরে হয়তো আমাদের এগারো নং সেক্টরটি মুক্তিযুদ্ধের মুক্তাঞ্চল নামে খ্যাত হয়েছে। পাশাপাশি আমি আরও গভীরভাবে শ্রদ্ধা জানাই যেই সব মুক্তিযোদ্ধা এই মুক্তিযুদ্ধের সময় তাদের আত্মত্যাগ করে এই বাঙালি জাতিকে একটি বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছে।